দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ত্রিশ সেপ্টেম্বর পাঁচ জনের মৃত্যু হয়েছে। আর ঠিক একদিন আগে চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে আট জনের, যা চলতি বছর এখন পর্যন্ত একদিনের সর্বোচ্চ মৃত্যু। ত্রিশ দিনে ডেঙ্গুতে মোট আশি জনের মৃত্যু হলো, এর মধ্যে আটজন শিশু। সংশ্লিষ্টরা বলছেন, ডেঙ্গুর পিক সিজনে মশা নিধনে যথাযথ কার্যক্রম না থাকায় প্রতিদিন ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, পাশাপাশি দীর্ঘ হচ্ছে মৃত্যুর তালিকা। সচেতনতা এবং মশা নিধনে এখনই পর্যাপ্ত পদক্ষেপ না নিলে আবারও ডেঙ্গু ভয়াবহ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা তাদের। জিনিয়া কবির সূচনা জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
গেল কয়েকদিনের ঝুম বৃষ্টিতে নাজুক হয়েছে ডেঙ্গু পরিস্থিতি। সেপ্টেম্বরে এমন ভয়াবহ হবে আভাস মিলেছিল আগেই, কিন্তু নিয়ন্ত্রণে তেমন কার্যকর পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ। দিনকে দিন রাজধানীতে ডেঙ্গু রোগী বাড়তে থাকলেও অনেকটাই ঢিমে তালে চলছে মশা নিধন। আষাঢ় শ্রাবণ চলে গেলেও এবার করা হয়নি বর্ষাকালীন জরিপ। নগরবাসীর অভিযোগ, লার্ভিসাইড স্প্রে এবং ফগিংও কমিয়ে দিয়েছে সিটি কর্পোরেশন।
আগে তো অনেক ঔষধ দেওয়া হতো না, এখন তো আর ওরকম ঔষধ দেওয়া হচ্ছে না। তারপর জায়গায় জায়গায় পানি জমা হচ্ছে, তো আরো বেশি মশা হচ্ছে।
এখন সিটি কর্পোরেশনের কাউন্সিলর নেই, মেয়র নেই। এখন এই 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 জায়গাগুলো কখন লোক আসবে বা বসবে বা এরা কখন পদক্ষেপ নেবে আমরা বুঝতেছি না।
কেউ নাই এটা দেখার জন্যে, যে আইসা যে একটু ওষুধ দিবে তাও দিচ্ছে না।
আমরা সবাই চাবো যে যে সরকারই আসুক, যেই আসুক না কেন, আমরা এটার ভালো একটা সুরাহা চাই।
কীটতত্ত্ববিদরা বলছেন, ডেঙ্গু নিয়ে বারবার সতর্ক করা হলেও বাস্তবে তেমন তৎপরতা দেখা যায়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
কাউন্সিলর এবং মেয়রগণরা দীর্ঘ সময় ধরে অনুপস্থিত থাকার কারণে এই মশা নিয়ন্ত্রণ কার্যক্রম হয়তো কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। তবে আমাদের যারা প্রশাসক নিয়োগ হয়েছে যেসব সিটি কর্পোরেশনে এবং মশক নিয়ন্ত্রণের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, তাদের জোরে সোরে এখন কার্যক্রম শুরু করলে হয়তো অক্টোবরে সেই পরিস্থিতিটিকে নিয়ন্ত্রণে রাখা যেতে পারে।
পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে শুরুতে এডিস নিয়ন্ত্রণে কিছুটা হলেও দুর্বলতা ছিল বলে মানছেন খোদ স্থানীয় সরকার সচিবও।
কিছুটা তো গ্যাপ সৃষ্টি হয়েছিল, এটা আমরা পূরণ করার চেষ্টা করছি। তবে যখনই আমরা বুঝতে পেরেছি সাথে সাথে আমাদেরকে নামিয়ে দিয়েছে, আমরা কাজ করছি এবং এভাবেই করে যাব। আমার মনে হয় যে আমরা এটা কভার করতে পারবো ইনশাল্লাহ।
তার দাবি, শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয় ডেঙ্গু মোকাবিলা। এই জন্য সচেতনভাবে যে যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে সবাইকেই। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.